তো পার্সেলটা সফলভাবে ডেলিভারি করলাম এবং বড় ভাইয়ের ফেয়ার আসছে হলো 405 টাকা। তো এক ট্রিপে প্রায় 730 টাকা ইনকাম করলাম আলহামদুলিল্লাহ।
40 টাকা নাই?
ধন্যবাদ ভাই। ঠিক আছে ভাই, thank you ভাই। ভাইয়া thank you ভাই।
ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ ভাই,
সেই নাম কি?
Ride with Shakil.
Ride with Shakil.
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। কী অবস্থা ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। Welcome to my YouTube channel and Facebook page. তো বরাবরের মতো আজকেও রাইড দেওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আজকে মাসের 7 তারিখ রোজ রবিবার। আজকে ইনশাল্লাহ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাইড শেয়ার করব এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত টাকা রাইড শেয়ার করে ইনকাম করি সেটাই আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর যদি কেউ ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো চলুন আল্লাহর নামে শুরু করা যাক।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রায় 40 মিনিট পর একটা কল অ্যাকসেপ্ট করলাম। মানে এর আগে কল আসছে, ছোট ছোট কল, এর জন্য ধরিনি। তো দীর্ঘ 40 মিনিট পর একটা কল পেলাম, বলতে গেলে মোটামুটি মনের মতো। নিকেতন যাবে এখান থেকে প্রায় 10 কিলো, আর 10 কিলোর জন্য পাঠাও আমাকে ফেয়ার দেবে 178 টাকা। তো ভাইয়ের পিক আপ পয়েন্টে আসি, তো ভাই আসতেছে। তো দেখা যাক ডিসকাউন্ট দিয়ে কত পাই, কারণ পাঠাওতে তো কম বেশি ডিসকাউন্ট থাকে। বলছেন ভাইয়া? ভাইয়া thank you ভাই।
আলহামদুলিল্লাহ, আজকের দিনের প্রথম ট্রিপটা সফলভাবে কমপ্লিট করলাম। তো বড় ভাইকে বসুন্ধরা থেকে নিয়ে আসলাম হলো নিকেতন। আর বড় ভাইয়ের ফেয়ার আসছে 175 টাকা। তো বড় ভাই আমাকে 180 টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ কোনো ডিসকাউন্ট ছিল না। এখন যেহেতু নিকেতন আছি, এখানে তো আর কল টল নাই, তো বাড্ডার দিকে মুভ করতে হবে। চলেন বাড্ডার দিকে যাই। তো দেখা যাক নেক্সট ট্রিপটা কখন পাই। পাওয়ার সাথে সাথেই ফিরে আসতেছি, সাথেই থাকুন।
মাহবুব ভাই সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ, তো নিকেতন থেকে পরে বাড্ডায় চলে আসি। তো বাড্ডায় আসার প্রায় 5 মিনিট পর একটা কল পাই পাঠাও থেকে। তো এর আগেও আরও কয়েকটা কল আসছে, কিন্তু আমি দেখলাম যে আসলে কোথায় গেলে রাইড পাওয়া যায়। তো এই বিষয়টা বিবেচনা করে পরবর্তীতে পল্টনের রাইডটা অ্যাকসেপ্ট করি। তো পল্টন গেলে আশা করি সাথে সাথেই কল নিতে পারবো, যে কারণে আসলে পল্টন যাচ্ছি। তো এখান থেকে পল্টনের দূরত্ব আছে প্রায় 6 কিলো, আর এই 6 কিলোর জন্য পাঠাও আমাকে ভাড়া দেবে 155 টাকা। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি।
130 টাকা। ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ, তো আজকে দ্বিতীয় ট্রিপটা সফলভাবে কমপ্লিট করলাম। বড় ভাইকে নিয়ে আসলাম হলো দক্ষিণ বাড্ডা থেকে পুরানো পল্টন। তো বড় ভাই ডিসকাউন্ট দিয়ে 130 টাকা ফেয়ার আসছে। তো আসার সাথে সাথে পাঠাও তার একটা কল আসলো বসুন্ধরা আবাসিক। এখান থেকে দূরত্ব 17 কিলোমিটার, ভাড়া আসছে 312 টাকা। মাশাআল্লাহ, ভালো ভাড়া আসছে। তো দেখি বড় ভাই কোথায় আছে।
দুইটা লাগে একলা যাই।
তাই না দেন ভাই করে।
হ্যাঁ, কি অ্যাপসে যাইতেছে নাকি কন্টাকে?
হ্যাঁ, এপে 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 কোনটা গেলে পড়তে পারবো স্টুডেন্ট মানুষ, কোনটাকে চাই বলতে পারবো 500 টাকা, 400 টাকা।
অ্যাপসে যায় নাকি কোন? হ্যাঁ হ্যাঁ,
আর কোনটায় কোনো কি নিরাপত্তা আছে?
নিরাপত্তা নাই, ওইটাই আর কি। হ্যাঁ,
40 টাকা নাই?
আচ্ছা, 10 টাকা দেন আমারে, 10 টাকা দেন, এই যে 10। হ্যাঁ হ্যাঁ দেন,
ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। বড় ভাইকে গুলিস্তান থেকে নিয়ে আসলাম হলো কোরাতলি। তো বড় ভাইয়ের ফেয়ার আসছে হলো ডিসকাউন্ট দিয়ে 262 টাকা, কিন্তু বড় ভাইয়ের কাছ থেকে আমি 270 টাকা রেখেছি। আর পাঠাও থেকে আমার এই ট্রিপ থেকে ইনকাম হয়েছে 278 টাকা। আর বড় ভাই যেহেতু আমাকে 8 টাকা বেশি দিছে, তার মানে 285 টাকার মতো ইনকাম হয়েছে এই ট্রিপ থেকে। তো এখন অপেক্ষা নেক্সট ট্রিপের, তো দেখা যাক কখন পাই, সাথেই থাকুন।
হ্যাঁ, কোনটা?
ছুটে না, লক ছুটে না।
না না না,
আবার দেখেন টান টান দিয়ে যেতে।
আর এটার ভয় থাকে।
আমি ভাই এর লেগে স্টার্ট কিনি না, আমি নিজেও আপনার বাইক কিনি।
আলহামদুলিল্লাহ আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। তো লাস্ট ট্রিপটা বড় ভাইকে কোরাতলি নামানোর পর প্রায় 5 থেকে 10 মিনিট সেখানে ছিলাম। তো সেখানে কল টল নাই, আর সেখানে প্রচুর বাইক ছিল, যে কারণে আমি কুড়িল চৌরাস্তায় এসে পড়ি। তো এখানে আসার প্রায় 5 মিনিটের মধ্যেই এই ভাইকে পেয়ে যাই। তো বড় ভাই যাবে হলো বনশ্রীতে, বড় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছে 150 টাকায়। আর এখান থেকে বনশ্রীর দূরত্ব আছে প্রায় 6 কিলোর মতো, আর যেতে সময় লাগতে পারে আনুমানিক 15 থেকে 20 মিনিট। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি বনশ্রীতে।
আমার কাছেও তো নাই, একটু নিবেন?
Thank you ভাই।
ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। তো বড় ভাইকে কুড়িল চৌরাস্তা থেকে নিয়ে আসলাম হলো বনশ্রী। তো বড় ভাইয়ের সাথে কন্ট্যাক্ট হয়েছিল 150 টাকা, বড় ভাই 150 টাকায় দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো আসার সাথে সাথে উবারে একটা কল পেয়ে গেলাম। তো বড় ভাই যাবে হলো গুলশানের দিকে মনে হয়, 127 টাকা ফেয়ার আছে। দেখি বড় ভাই কোথায় আছে। ভাইয়া আলহামদুলিল্লাহ, আজকে 5 নাম্বার ট্রিপটা স্টার্ট করে দিলাম। তো বড় ভাইকে বনশ্রী থেকে নিয়ে যাচ্ছে হলো গুলশান, আর এখান থেকে গুলশানের দূরত্ব আছে 5.3 কিলোমিটার। আর এই 5.3 কিলোমিটারের জন্য উবার আমাকে ভাড়া দিবে 127 টাকা। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ফেয়ার পেয়েছি। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি। আর যেহেতু গুলশান যাবে, হাতিরঝিল দিয়ে চলে যাবে, বেশি একটা সময় লাগবে না, ম্যাক্স 10 মিনিট আশা করি লাগবে। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি। 127 টাকা 16 পয়সা। Thank you ভাই, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আজকের 5 নাম্বার ট্রিপটা সফলভাবে কমপ্লিট করলাম। বড় ভাইকে বনশ্রী থেকে গুলশান 2 নিয়ে আসলাম। ফেয়ার আসছে 127 টাকা, বড় ভাই 130 টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ। তো এখন অপেক্ষা হলো নেক্সট ট্রিপের, তো দেখা যাক কখন পাই, সাথেই থাকুন। বসেন। আলহামদুলিল্লাহ। তো শেষ ট্রিপটা দিয়েছিলাম প্রায় 11টার দিকে।
এখন সময় বাজে হলো 12টা 26, মানে অলমোস্ট 1.5 ঘন্টা পর একটা কল পাই গুলশান থেকে। তো সকালে আসলে গুলশান আসা মানে হলো নিজের গলায় নিজে ছুরি চালানো আর কি, এরকম একটা অবস্থা। তো যাই হোক, ভুলে আইসা পড়ছি, পরে ভুলের মাসুলও দিলাম। প্রায় 1.5 ঘন্টার মতো বসেছিলাম গুলশান 2-এ। পরবর্তীতে এই যে একটু আগে উবার একটা কল পেলাম, তো আপু যাবে হলো মতিঝিল। তো এখান থেকে মতিঝিলের দূরত্ব আছে প্রায় 9.5 কিলো, আর এই 9.5 কিলোর জন্য উবার আমাকে ভাড়া দিবে 165 টাকা। তো চলেন আপুকে নামিয়ে দিয়ে আসি মতিঝিলে। 166। Thank you.
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। তো আপুকে গুলশান 2 থেকে নিয়ে আসলাম হলো মতিঝিল। আপুর ফেয়ার আসছে 166 টাকা, আপু 170 টাকা দিয়েছে। তো গুলশানে 1.5 ঘন্টার মতো বসেছিলাম। তো দেখা যাক মতিঝিল কত সময় লাগে।
এটা দেখি কার্ড মনে না, কার্ড কি জিনিসটা?
এই যে এই জিনিসটাই, এই যে স্টিকার,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো যে উইন্ডি অ্যাপারেলস গার্মেন্টস এর নাম, মানে লোকেশন দিয়ে আছে, আর সোসাইটির মাঠ বলে এটা।
সোসাইটির মাঠ, টঙ্গী
হ্যাঁ, যাই কল করলে আমরা ভাড়া দিয়ে দেবো, সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ, মতিঝিল আসার প্রায় 10 মিনিট পর একটা কল পাই উবারে। তো কলটা আসলে প্যাসেঞ্জারের কল, কিন্তু প্যাসেঞ্জার যাবে না, সে একটা পার্সেল পাঠাবে টঙ্গীতে। তো এখান থেকে টঙ্গীর দূরত্ব আছে প্রায় 24 কিলো, আর এই 24 কিলোর জন্য উবারে আমাকে ফেয়ার দিবে 363 টাকা। কারণ পার্সেল পাওয়াতে সুবিধা হয়েছে, পার্সেলের পাশাপাশি এক দুইটা ট্রিপ নিয়ে যেতে পারবো, যেহেতু পার্সেলটা ছোট। উত্তরা বা টঙ্গীর কাছাকাছি যদি একটা ট্রিপ পাই তাহলে তো লালে লাল, এক ঢিলে দুই পাখি মারা হয়ে যাবে। তো দেখি আল্লাহ তাআলা মিলায় দেয় কিনা।
নর্থ সাউথ না ভাইয়া? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। তো একটা তো পার্সেল নিছি টঙ্গী, তো পাশাপাশি একটা ভাইয়াকে নিয়ে নিলাম ইনড্রাইভ থেকে, উনি যাবে নর্থ সাউথ। যদিও ভাড়া ন্যায্য ভাড়া পাই নাই, 180 টাকা, আর ইনড্রাইভে তো জানেন ভাড়াটা কম। তো বড় ভাইকে নর্থ সাউথ নিয়ে যাচ্ছি 180 টাকায়, যেহেতু আমি ওইদিকে যাবই। আর পাঠাতেও ডেস্টিনেশন দিয়ে রাখছিলাম, পাঠাতে কোনো কল টল নাই। আজকে রাইডের অবস্থা বেশি একটা ভালো না, যে কারণে বড় ভাইকে ইনড্রাইভে নিয়ে যাচ্ছি 180 টাকায় নর্থ সাউথ। তো thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ। তো বড় ভাইকে বেলি রোড থেকে নিয়ে আসলাম হলো নর্থ সাউথ ইউনিভার্সিটি। বড় ভাইয়ের ফেয়ার আসছে 180 টাকা, বড় ভাই 180 টাকাই দিয়েছে। তো এখন নামাজটা পড়তে হবে, নামাজের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে নিই, তারপর দেখবো যে টঙ্গীর দিকে একটা কল পাই কিনা। যদি না পাই তাহলে একা একাই চলে যাব। এই তো ভাই, ভালো ভালো আছেন? এই যে ভাই, বসেন ভাইয়া।
আপনার কি ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ ভাইয়া, Ride with Shakil.
সেই নাম কি? Ride with Shakil.
জি আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ স্টার্ট করে দিলাম। তো পার্সেল ডেলিভারি করার আগে আরও একটি ট্রিপ মারতে পারতেছি। তো এর আগে বসুন্ধরা ট্রিপ নিয়ে আসছিলাম প্রায় আধা ঘন্টা 40 মিনিট আগে। তো নামাজ পড়লাম, নামাজ পড়ার পর প্রায় 10-15 মিনিট বসেছিলাম। তো বসে থাকার পর কল টল পাচ্ছিলাম না, তো একটা সময় চলে যেতে নিচ্ছিলাম। তো 300 ফিটে উঠবো বসুন্ধরা থেকে, এমন টাইমে পাঠাও ডেস্টিনেশন দিয়ে রাখছিলাম। তো কল আসলো, যাবে হলো উত্তরা সেক্টর 3। তো উত্তরা 3 নম্বর সেক্টর, এখান থেকে প্রায় 8 কিলোর মতো। আর এর জন্য পাঠাও আমাকে ভাড়া দিবে 165 টাকা। হ্যাঁ ভাইয়া, এটা ভাইয়া না লাইটা, আমি তো স্মোকিং করি না। ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আরও একটি ট্রিপ সফলভাবে শেষ করলাম। তো বড় ভাইকে বসুন্ধরা থেকে নিয়ে আসলাম হলো সেক্টর 3। তো বড় ভাইয়ের ডিসকাউন্ট দিয়ে 145 টাকা ফেয়ার আসছে। বড় ভাই ডিজিটাল পেমেন্ট করছে, কিন্তু এই ট্রিপ থেকে আমার ইনকাম হয়েছে 143 টাকা আলহামদুলিল্লাহ। তো এখন আমি ডিরেক্ট চলে যাব হলো পার্সেলটা দেওয়ার জন্য টঙ্গীতে। তো চলেন বড় ভাইকে দিয়ে আসি।
আলহামদুলিল্লাহ। তো পার্সেলটা সফলভাবে ডেলিভারি করলাম এবং বড় ভাইয়ের ফেয়ার আসছে হলো 405 টাকা, কিন্তু বড় ভাইয়ের ডিসকাউন্ট ছিল উবারে, তো ডিসকাউন্ট দিয়ে ওনার ফেয়ার আসছে হলো 330 টাকা। তো বড় ভাই বিকাশে পেমেন্ট করছে আলহামদুলিল্লাহ। তো এক ট্রিপে প্রায় 730 টাকা ইনকাম করলাম আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। হ্যাঁ ভয় পান? হায় হায় কোন কি। আলহামদুলিল্লাহ। লাস্ট ট্রিপ টঙ্গীতে দেওয়ার পর তো টঙ্গীতে কিছুক্ষণ ছিলাম। তো ওইখানে প্রচুর বাইক এবং স্থানে দাঁড়াইতে হয়। তো ভাবসাব দেখে যা বুঝলাম যে ওইখানে 1 ঘন্টা থাকলেও কল পাবো কিনা সন্দেহ আছে, কল বা কন্ট্যাক্ট দুইটা নিতেই কষ্ট হয়ে যাবে। পরবর্তীতে একটু সামনে আগায় আসি আবদুল্লাপুর। তো আবদুল্লাপুর আসার পরে এক ভাইকে যমুনা ফিউচার পার্ক নিয়ে যাচ্ছি 130 টাকায়। তো বাসার ওইদিকে চলে যাব, এই কারণে আর কি বড় ভাইকে নিয়ে যাচ্ছি। না হলে আবদুল্লাপুর থেকে না হলে কম হলেও 150 টাকা ভাড়া আছে যমুনা ফিউচার পার্ক। ভাইকে 130 টাকা নিয়ে যাচ্ছি এই কারণেই যে বাসায় চলে যাব, ওনাকে নামিয়ে 300 ফিটের দিকে ঢুকে যাব। তো চলেন বড় ভাইকে নামিয়ে দিয়ে আসি। ভাঙতি নাই ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকের শেষ ট্রিপটা সফলভাবে শেষ করলাম। তো বড় ভাইকে আবদুল্লাপুর থেকে নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্ক। তো বড় ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল 130 টাকা, বড় ভাই 130 টাকাই দিয়েছে। তো এখন আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজকের জন্য এখানেই রাইড ইতি টানছি। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাইড শেয়ার করে আজকে ইনকাম করেছি 1617 টাকা আলহামদুলিল্লাহ। আর এই টাকা ইনকাম করতে প্রায় বাইক চালানো লাগছে আমার 110 কিলো।
আর এই 110 কিলোর যদি তেলের খরচ আমি ধরি তাহলে প্রায় 350 টাকা। তো 350 টাকা আর গোপাসের জন্য লাগছে 70 টাকা। তো আজকের খরচ হলো 420 টাকা। আর এই 420 টাকা যদি আমার মূল ইনকাম থেকে বাদ দিই তাহলে আজকে রিয়েল ইনকাম 1197 টাকা, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো ভাই আমার নতুন থাকেন আমার চ্যানেলে, যে এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে আপনাদের ভাই বিদায় নিচ্ছে। ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, সেই দোয়াই করি। সেফ রাইড করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।